আসলে আজকে আদালতে আইছি দুইটা মামলা। আজকে একটা মামলা আমার নামে, মানে কয়দিন আগে যা আপনারা সবাই জানেন যে আফতাবনগরে আমার উপর একটা হামলা করে, হামলা করার পরে সেখানে আমাকে মেরে ফেলে দেওয়ার একটা হুমকি দেয়। সেখানে হুমকি দেওয়ার পরে সেখান থেকে সে আসামিগুলো জামিনে আবার বের হয়, বের হয়ে আমাকে তারা আবারও আমাকে হুমকি দেওয়ার জন্য বিভিন্নভাবে চাপ প্রদান করে। তো আজকে আমরা তাদের জামিন বাতিলের জন্য এসেছি একটা মামলা। আর দ্বিতীয় মামলা সিমি ইসলাম কলি নামে একটা মেয়ে, আমি আর অপু বিশ্বাস আপু, অপু বিশ্বাস আপু দুইজনের নামে একটা মামলা করে, প্রতারণা একটা মামলা। তার চ্যানেল নাকি আমরা হ্যাক করে, তার নাকি চ্যানেল হলো যে আমরা হ্যাক করে নষ্ট করে দিয়েছি, এই জন্য তা অপু বিশ্বাস আপু এবং আমার নামে সেরা আজকে মামলা করেছে, সেই মামলারও আজকে মনে করেন শুনানি আছে। এই দুইটা মামলার বিষয়ে আজকে হাজিরা দেওয়ার জন্য আজকে কোর্টে আসা। আসলে আপনারা সবাই জানেন যেহেতু আমি মূলত কন্টেন্ট বাড়ার পাশাপাশি রাজনীতির সাথে জড়িত, সব মিলে আপনারা সবাই জানেন সবাই তো মানুষের ভালো চায় না, যারা একটু ভালো মতো চলতে চায় তাদেরকে মামলা হামলা বিভিন্ন রকম হ্যারাসমেন্ট করে তাকে হেয় করার চেষ্টা আমরা করে। যখন আমাকে কোনোভাবে হেয় করে পারতেছে না, যখন আমাকে টেনে নেওয়ার চেষ্টা করতেছে, যখন না পারার কারণে তারা বিভিন্ন রকমের মামলা দিয়ে হামলা দিয়ে বিভিন্ন নারীদের কেলেঙ্কারি দিয়ে আমাকে দমকানোর চিন্তা ভাবনা করে তারা, কিন্তু দমকাতে পারতেছে না, মেরে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে, চারবার আমার উপর হামলা হয় তাও পারেনি। এখন মাঝে মাঝে তারা মামলাতে হয়রানি করে আদালতে আর কি আমাকে আনতেছে। না, তার সাথে কোনো সম্পর্ক নাই, আমাদের দুইজনের তালাক হয়ে গেছে, আমরা আলাদা আছি বর্তমানে। না, পরে হয়েছে আমাদের, আমরা পরে উনি উনি তো সবই মিথ্যে কথা বলে, উনি তো আপনারা দেখতেছেন সে মনে করেন আমার নামে আদালতে মনে করেন মামলা করে, সে আবার মনে করেন তার আসামি তাদেরকে আবার জামিন দিয়ে বের করে নিয়ে আবার আমার নামে উল্টো কয়না মামলা করেনি, সবই তো বলতেছে উনি, এক মুখে তো চার কথা বলে।